এই যা,
হেল্প হেল্প হেল্প!
এই যা কিছু আছে সব কিছু দিয়ে দে, নাইলে কিন্তু শরীর থেকে গলা আলাদা করে এলাম।
তোর কত বড় সাহস, তুই চৌধুরী বাড়ির মেয়েকে ছুরি ধরিস? ছোট লোক ছিনতাইকারী। এই মারিয়া চৌধুরী তোর মতো ছিটকা ছিনতাইকারী দেখে ভয় পায় না।
ব্যাগ আর মোবাইল দে।
এই যে ছিনতাইকারী ভাইয়া, আস্তে, আপনি এরকম একটা নাদুস নুদুস সুন্দরী মেয়ের সাথে টানাটানি করতেছেন।
তুই আবার কাটা রে, এত পাকটা আমি কথা তোরে কিন্তু দিম হান্দায়া।
নো,
আরে ছাড়! আমার ব্যাগ! এই, আপনি কি পাগল? আপনার চোখের সামনে ছিনতাইকারী আমার ব্যাগটা নিয়ে পালিয়ে গেল, আপনি হাঁ করে এখানে দাঁড়িয়ে আছেন।
ছিনতাইকারী কাজটা কিন্তু একদমই ঠিক করেনি। আচ্ছা, আপনি যে তখন বলছিলেন আপনার নাম মারিয়া চৌধুরী, আপনি কি আসলেই চৌধুরী বংশের মেয়ে?
আজব তো, আমি মিথ্যা কেন বলবো? আমি চৌধুরী বাড়ির মেয়ে। আমার বাবার নাম আশফাক আহমেদ চৌধুরী, আমার বাবার বাবার নাম সালাম আহমেদ চৌধুরী। আপনার যদি তাও বিশ্বাস না হয় আপনি আমার আইডি কার্ড দেখতে পারেন। কিন্তু আমার আইডি কার্ড কিভাবে দেখবেন? আমার আইডি কার্ড তো ব্যাগের ভিতরে ছিল, আর ওই ব্যাগটা ওই ছোট লোক ছিনতাইকারী নিয়ে গেছে। অবশ্যই এগুলো আপনাকে বলে কি লাভ?
ছিনতাইকারীর এত বড় সাহস, আপনার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেছে, তাই না? ম্যাডাম আপনি জাস্ট এক মিনিট, জাস্ট এক মিনিট ম্যাডাম, আমি আমার এই জীবনটা বাজি রেখে ওই ছিনতাইকারীর কাছ থেকে ছো মেরে আপনার ব্যাগটা আপনাকে ফিরিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট এক মিনিট। ছিনতাইকারী ভাইয়া,
এই খবরদার সামনে আসবি না, সামনে এলে একবার হান্দাই দিম কিন্তু।
ছিনতাইকারী ভাইয়া, আপনি তো অনেক কিউট। এই যে ছিনতাই করতেছেন, এই পেশাটা তো আপনাকে একদম মানাচ্ছে না। আপনি আর অনেক ভালো পেশা ডিজার্ভ করেন। আপনি ডক্টর হবেন, আপনি জজ ব্যারিস্টার হবেন, তাই না? আপনি পুলিশ অফিসার হবেন, আপনি ছিনতাইকারী কেন হবেন? ভাইয়া, চৌধুরী মেম সাহেবের ব্যাগটা প্লিজ দিয়ে দিন।
আমার এত পাম দিতে হইব না, আমার এই কাজে ইনকাম বেশি, একটু রিস্ক বেশি, তবুও সমস্যা নাই। রিস্ক না নিলে সিক্স মারা যায় না।
ছিনতাইকারী ভাইয়া, আপনি তো অনেক কিউট, আপনি তাই না? দাঁড়ান, আমি জানি আপনাকে কি করতে হবে। এই যে কচকচে পাঁচশো টাকার নোট, এটা আপনি রাখেন, এটা রেখে আপনি আমার মেম সাহেবের ব্যাগটা দিয়ে দেন প্লিজ। ধরেন।
খবরদার সামনে আসবি না, সামনে আবি একদম কিন্তু বইরে দিমু।
না না, ভরা যাবে না ভাইয়া, একদম ভইরা দিয়েন না। দাঁড়ান, আমি বুঝতে পারছি আপনাকে কি করতে হবে। পুলিশ, পাঁচশো টাকা নোট দিতে চাইলাম, ভাল লাগলো না? না, এই যে মিস চৌধুরী, এই নিন আপনার ব্যাগ। ওমা, রিক্সাওয়ালা কই?
আমি ওনাকে ছেড়ে দিয়েছি।
আপনি ওনাকে ছেড়ে দিয়েছেন? আপনার ব্যাগ তো ছিনতাইকারী নিয়ে গেল, আপনি ভাড়া দিলেন কিভাবে?
টাকা পাবো কোথায়? আমার কাছে তো নগদ টাকা ছিল না, তাই আমি আমার একটা ডায়মন্ডের আংটি তাকে দিয়েছি।
ও আচ্ছা, কি আপনি আপনার ডায়মন্ডের আংটি দিয়ে দিয়েছেন এই সামান্য কটা ভাড়ার জন্য? আপনার তো অনেক বড় কলিজা।
কি করব বলেন, গরিবের হক মারা তো ঠিক না। আর আমি তো এরকম হাজার আংটি কিনতেই পারি।
বাহ, আরে আপনি তো আসল চৌধুরী, একদম খানদানি চৌধুরী। আপনাকেই তো আমার লাগবে।
আমার ব্যাগটা?
হ্যাঁ, এই যে নিন।
Thanks.
No thanks, এটা আমার দায়িত্ব, আমার কর্তব্য। এবার দেন।
ও হ্যাঁ, শিওর।
আপনি তো ছোট লোকের মতো কাজ করতেছেন। আপনি চৌধুরী হলে কি হবে, আপনার মনটা খুব ছোট, যেটা মোটেও ঠিক না।
হোয়াট?
আমি কি আপনার ব্যাগটা উদ্ধার করেছি আপনার কাছ থেকে পাঁচশো টাকা নেওয়ার জন্য? এই যে আমি আমার জীবনটা বাজি রেখে ছিনতাইকারীর সামনে যে আপনার ব্যাগটা উদ্ধার করে নিয়ে আসলাম, এটা কি আমি টাকার জন্য করেছি? আরে আপনার টাকা যদি আমি চাইতাম, আমি তো ওখান থেকে টাকাটা মেরে দিতে পারতাম, তাই না? ছি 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 ছি, আপনি চৌধুরী বাড়ির বংশের মান ইজ্জত একদম ধুলে মিশিয়ে দিয়েছেন।
আপনার কি চাই বলেন?
আপনার নাম্বারটা
মানে নাম্বার দিয়ে কি করবেন?
না, মানে ধরেন এরপর যদি কখনো আপনাকে ছিনতাইকারী অ্যাটাক করে, তাহলে আমি আপনাকে কল করব।
ছিনতাইকারী আমাকে অ্যাটাক করলে আপনি আমাকে কল দিবেন?
ও সরি সরি, মানে আপনি আমাকে কল করবেন।
এত বড় সাহস, হ্যাঁ এত বড় সাহস কি করে হয় যে চৌধুরী বাড়ির একমাত্র মেয়েকে ছিনতাই করে ছিনতাইকারী? আজকে আমি গুলি করে তার খুলি উড়িয়ে দেব।
বাবা?
মা মা মা, তুই ঠিক আছিস তো মা?
হ্যাঁ বাবা, আমি একদম ঠিক আছে। এই যে দেখো।
ঠিক তো থাকবি। আরে ছিনতাই করবে কি করে? হ্যাঁ, যখন জানতে পেরেছে যে তুই চৌধুরী পরিবারের একমাত্র মেয়ে, নিশ্চয়ই তার ভয়ে কলিজা শুকিয়ে গিয়েছে, হাত পা ধরে নিশ্চয়ই মাফ চেয়ে পালিয়েছে সে।
না বাবা, পরিচয় দিয়েও কোনো কাজ হয়নি।
কি বলিস তুই?
হুম,
এই ছিনতাইকারী এত বড় হারামি?
হ্যাঁ বাবা, কিন্তু জানো যে আমাকে ছিনতাইকারীর হাত থেকে রক্ষা করেছে সে খুব ভালো একটা ছেলে।
হ্যাঁ, তাহলে আমার পক্ষ থেকে তাকে ইয়া বড় একটা thanks জানিয়ে দিবি। আর মা, এই যে সকালে তোকে বলেছিলাম না গাড়িটা নিয়ে যা, যদি আমার কথা শুনতি তাহলে কিন্তু আজকে এই সিচুয়েশন ক্রিয়েট হতো না।
ও বাবা, ঘুরে ফিরে পুরনো কাসন্দি ঘাটা তোমার অভ্যাস হয়ে যাচ্ছে। দেখো আমি কিন্তু অনেক রেগে আছি। আর একবার তুমি এসব কথা তুললে এই বাড়িতে টর্নেডো শুরু হবে।
না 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 মা, এটার দরকার নেই, টর্নেডোর দরকার নেই। শোন, কিছু খেয়ে নিবি, তোর মুখটা কেমন শুকিয়ে আছে, মনে হচ্ছে সারাদিন কিছু খাসনি।
হ্যাঁ বাবা, কিছু খাইনি, চলো।
চল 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 চল, তাড়াতাড়ি খাবি।
রতন, আয় রতন, রতন রে,
ও মা, আমি তোমাকে কতবার বলেছি এই রতন নামটা নিয়ে আমাকে ডাকবা না। রতন নামটা শুনতে খ্যাত খ্যাত লাগে। আমাকে রাজ বলে ডাকবা, রাজ।
আয়, তুই কি শুরু করছিস? হ্যাঁ, তোর মরা বাবার দেওয়ার নামটাও বদলায় ফেলছোস। এগুলা করিস না বাপ, তোর বাপের আত্মা কষ্ট পাইবো।
আচ্ছা বাদ দাও, এখন কি জন্য ডাকছো সেটা বলো।
বাবা রে, আমার তো ওষুধ শেষ, আর অসুখটা অনেক বাড়ছে, একটা ভালো ডাক্তার দেখানি লাগবো। তুই তো কিছু করস না, খাইলে খাস, না খাইলে না খাস, তোরে দিয়া কিচ্ছু হইব না। এইভাবে করলে কি চলবো? যেদিন মা মইরা যাইব ওই দিন বুঝবি।
এই যে মা, খবরদার খবরদার আমার ইমোশনাল ব্ল্যাকমেল করবে না। আমি জানি তুমি অসুস্থ, আমার কিছু একটা করা দরকার, কিন্তু আমি কি করব বলো মা? আমি ব্যবসা করার চেষ্টা করতেছি কিন্তু ব্যাটে বলে মিলতেছে না। মা, তুমি আমার জন্য পরাণ ভাইরা দোয়া করো।
দোয়া তো করি রে বাবা। এই যাইস না, দাঁড়া, এই যে এই টাকাটা ধর, এই টাকাটা দিয়া আমার লেগে ওষুধ কিনবি, আর একটু বাজার আনিস, ঘরে বাজার নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে মিস চৌধুরী, হাই, আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন, কার জন্য ওয়েট করতেছেন নাকি?
না, মোটে ওয়েট করছি না, আমি তো ফুটবল খেলছি।
ফুটবল? এখানে তো ফুটবল মাঠ কোনোটাই নেই।
মাঠ তো আছে, কিন্তু ফুটবল খেলার ফুটবল ছিল না। এখন তো চোখের সামনে ফুটবল চলে আসছে, তাই খেলা স্টার্ট করব।
ফুটবল? আপনি নিশ্চয়ই আমার সাথে মজা করতেছেন তাই না?
আজব তো, আমি মজা করবো কেন? আপনি কি আমার বিয়াই নাকি দুলাভাই যে আপনার সঙ্গে মজা করব? কিক দিলেই ফুটবল দেখতে পারবেন।
মানে?
মানে কিছু না।
আচ্ছা মিস চৌধুরী, আপনার ব্যবহার এত লুজ কেন? আপনি খানদানি বংশের মেয়ে, আপনার ব্যবহার হবে মার্জিত সুন্দর। দেখতে শুনতে তো আপনি খারাপ না, একটু সুন্দরভাবে কথা বলতে পারেন না?
না, পারি না।
কথা তো নয় যেন বারুদের গোলা।
আচ্ছা ফুচকা খাওয়াবেন?
ফুচকা খাবেন? আরে ফুচকা কেন, আপনাকে চলেন আমি ফাইভ স্টারে নিয়ে যাই।
না, আপাতত ফুচকা খাওয়ালেই হবে। আমি ফাইভ স্টার, থ্রি স্টার কিংবা চাইনিজ খাবারের চেয়ে অনেক বেশি ঝাল টক দিয়ে ফুচকা খেতে লাইক করি।
জামাইকে বাঁচানোর ধান্দা।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা তো মনে হয় ঘটে গেছে।
কি ঘটনা ঘটলো?
আমি তো ভুলে মানিব্যাগ ফেলে আসছি।
কোনো সমস্যা নেই, আজকে না হয় আমি খাওয়ালাম, নেক্সট টাইম আপনি যখন মানি ব্যাগ নিয়ে আসবেন সেদিন আপনি খাওয়াবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আবার আমাদের দেখা হবে?
পৃথিবীটা তো গোল আর অনেক বেশি ছোট, দেখা হলে হয়েও যেতে পারে।
কথাটা আপনি মন্দ বলেন। হায় আল্লাহ, সূর্য আজকে কোন দিকে উঠেছে? আপনি আমাকে কল করেছেন মানে আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি?
না, আপনি স্বপ্ন দেখছেন না, আর সূর্য ওঠেনি, কারণ এখন রাত।
ও হ্যাঁ, তাই তো, এখন তো রাত। তা মিস মারিয়া চৌধুরী আমাকে এত রাতে কেন কল করেছে আমি কি জানতে পারি? হুম, বুঝতে পেরেছি। আমার মতো হ্যান্ডসাম ছেলেকে মিস মারিয়া চৌধুরীর মনে ধরেছে, সেজন্য সে আমাকে এত রাতে স্মরণ করেছে।
জি না,
এই তো মুখে বুলি ফুটেছে।
আমার মনটা আজকে ভীষণ খারাপ।
তার মানে I am right, আমি যা বলেছি হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
না, ঠিক না।
না, অবশ্যই ঠিক। এই যে এত রাতের বেলা আপনি আমাকে কল দিয়েছেন আর আপনি কি বললেন আপনার মন খারাপ, তার মানে আমি হচ্ছি সেই সৌভাগ্যবান মানুষ যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়। অতএব আমি বলতেই পারি আমাকে আপনার মনে ধরেছে।
জি না, আমার বয়ফ্রেন্ড আছে।
তার মানে আপনি আমাকে প্রক্সি বয়ফ্রেন্ড হিসেবে চালাচ্ছেন। ইন্টারেস্টিং, বিষয়টা মোটেও খারাপ না।
আপনি না আসলে একটা বাদর ছেলে, মুখে যা আসে তাই বলে দেন।
শুনুন মিস চৌধুরী, আমি ডাইরেক্ট কথার মানুষ। আপনার যদি বয়ফ্রেন্ড থেকে থাকে তাহলে আপনি ব্রেকআপ করে ফেলবেন, আর যদি আপনার বিয়ে হয়ে থাকে, যদি আপনার হাজব্যান্ড থাকে তাহলে আপনি ডিভোর্স দিয়ে দিবেন, আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেটার দায়িত্ব আমার, আমার কোনো সমস্যা নেই।
ছ্যাঁচড়া একটা।
এই যে মিস চৌধুরী শুনুন, ছ্যাঁচড়া বলুন আর যাই বলুন, আমার মতো ছেলে হাজারে কেন লাখে কেন কোটিতেও একটা মিলবে না। একবার যদি আমাকে মিস করে ফেলেন তাহলে সারা জীবন হারিকেন দিয়ে খুঁজেও কিন্তু পাবেন না।
আচ্ছা বাদ দেন, কালকে কি ফ্রি আছেন?
আরে ফ্রি নেই মানে? ফ্রি না থাকলেও তো আপনার জন্য ফ্রি হয়ে যাব।
মানিব্যাগ কিন্তু আবার ভুলে বাসায় রেখে আসবেন না।
এই যে শুরু হতে না হতেই লেট, খারাপ, খুব খারাপ। আমি কিন্তু খুব মাইন্ড করেছি। এভাবে যদি প্রত্যেকদিন চলতে থাকে আমি কিন্তু মেনে নিব না।
দেখেন, সবকিছু কিন্তু একটা লিমিট থাকে, আপনি সেই লিমিটটা ক্রস করে ফেলছেন।
আহা, সকল লিমিটই যদি ক্রস না করলাম আমি আপনার মনের মধ্যে ঢুকবো কিভাবে মিস চৌধুরী?
যতটা ইজি আপনি ভাবছেন ততটা ইজি কিন্তু না রাজ সাহেব। আপনার মতো অনেক ছেলে আমার পিছনে ঘুরে নাস্তা না বোধহয় ঘরে ছেলে ঘরেই ফিরে গেছে। আপনারও দেখতে সেই অবস্থাই হবে, ইন ফিউচার কিন্তু মহা বিপদ।
এই যে মিস চৌধুরী, সেখানে অনেকে নাস্তানাবুদ হলেও রাজ কিন্তু সেখানে ছিল না। শুনুন, রাজ আপনার পিছনে আপনার সামনে কোনো দিকেই ঘুরঘুর ঘুরঘুর করবে না, সোজা আপনার মনের মধ্যে ঢুকে মনের মধ্যে একদম রাজ করবে, বুঝতে পেরেছেন? সো সবাইকে আপনি এক পাল্লায় মাপবেন।
দেখেন, আমার এখন খুব রাগ উঠছে, ইচ্ছে হচ্ছে একদম গলা টিপে মেরে ফেলি।
মেরে ফেলো না আমাকে, একদম মেরে ফেলো। আরে আমি তো তোমার ভালোবাসার আবেশে মরতেই চাই, প্লিজ আমাকে মেরে ফেলো।
বাহ, আপনি থেকে একদম তুমি তো চলে আসলেন।
হুম, আমি শুরু করেছি, তুমি তুমিও শুরু করো, তাহলেই তো আমাদের ভালোবাসার বন্ডিংটা আরো বিশাল হবে, তাই না?
আপনাকে আমি কোনো তুমি বলবো না।
আরে শুনে যাও।